আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাসিকারা ব্লগে সবাইকে স্বাগত। তো মাসিকারা ব্লগে ভিডিও দিই না অনেকদিন ধরে, কারণ এই চ্যানেলটা আমি প্রায় ছয় মাস ধরে কাজ করছি, তো ভিউজ হয় না দেখে এতটা ভিডিও দেই না। তো কি ভিডিও করব জানি না। একটু আগেও মোবাইল দেখলাম আর ফিলিস্তিনিদের জন্য এত কষ্ট লাগলো দেখে, মানে কান্না করে আমি চোখ টোক ফুলাই রাখছি, এগুলো দেখতে পারি না আমি, আমার খুবই কষ্ট লাগে। কারণ আমিও লেবানন ছিলাম, তো ইসরায়েল লেবাননের সাথে সবসময় যুদ্ধ লেগে থাকে। ইসরায়েল আর লেবাননের বর্ডার একদম কাছাকাছি, তো বর্ডারে সবসময় যুদ্ধ লেগে থাকে। তো যুদ্ধের কারণে মূলত আমি আর আমার হাজব্যান্ড চলে আসছি, যে যুদ্ধ লাগলে কই থাকবো কই খাবো এজন্যই। তো ফিলিস্তিনিদের জন্য অনেক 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 দোয়া করি আমি। আর ও ফিলিস্তিনের জয় হবে ইনশাল্লাহ একদিন, মুসলিমদের জয় হবেই। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমিও দোয়া করি মুসলিমদের যেন জয় হয়। তো এটা আমার একটা হাসনা হেনা ফুল গাছ আর একটা মরিচ গাছ আছে এখানে। তো এটা হচ্ছে আমার ঘর, আমি এই ঘরেই থাকি। তো এবারে তো এসে দু তিনটা ভিডিও দিছিলাম, দেওয়ার পরে আর দেই না ভিডিও। তো এটা দেখেন একটা বেতের শাক গাছ, অনেক বড় হয়েছে গাছটা। এই যে আমি বিচির জন্য রাখছি, বিচিটা প্রায় অনেকখানি শক্ত হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে বিচিগুলা। তো আর হয়তো সপ্তাহখানেক পরে আমি গাছটারে কাটটা বিচিগুলো রাখবো, লাগাবো আমি বেতের শাকের জন্য। তো এদিক দিয়ে দেখেন আমার আম গাছ, কাঁঠাল গাছ। তো এই বছর এত বেশি আম আসে নাই, তো কাঁঠাল আইছে হালকা পাতলা, এই গাছটাতে কাঁঠাল আইছে আর অন্য দিক একটা দুইটা করে আইছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো ফিলিস্তিনের জন্য কি করব বলেন, আমাদের আমরা এত দূরে, দোয়া ছাড়া আমাদের আর কিচ্ছু করার নাই। তো দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে হেফাজত করে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আমার বাড়িতে চলেন কি ফুল আছে। তো আমি যে যে ইটের রেলিং করছিলাম আমার রাস্তার সাইড দিয়ে আমি নয়টা ফুল গাছ লাগাইছি, হয়তো এই চ্যানেলে দেখেন নাই। তো আমার আরও একটা চ্যানেল আছে মাসিকারা কিচেন, তো ওই কিচেনের ভিডিওতে হয়তো গেছে, মাসিকারা ব্লকে যায় নাই। তো এই ফুলগুলা দেখেন এত সুন্দর লাগে, মানে বলার মতো না। তো এই ফুলগুলার দিকে তাকায় থাকলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আর এই যে ছোটো ছোটো যে এগুলো হচ্ছে কলি, প্রতিদিনে এরকম ফুল ফুটে। তো সকাল নয়টা বাজে ফুটে, আবার বিকালবেলা এগুলা মারা যায়, তারপরে আবার প্রতিদিন সকালবেলা আবার ফুল ফুটে। আর কত কলি দেখেন। তো এই যে নয়টা ফুল গাছ দেখেন কিভাবে লাগাইছি। তো এটা হচ্ছে এই যে পাঁচ লিটার তেল খাই, যে এই তেলের গ্যালান, এটা গ্যালান কাইটটা তারপরে টব বানাইছি। আর ওই পাশে দেখেন ওই যে আমরা মাছ সবজি টবজি দুই জাহি, তো প্লাস্টিকের জাহি দিয়ে এটা বানাইছি। এগুলাতে এখনো ফুল ফুটে নাই, কলি আছে মাশাল্লাহ অনেক কলি। আর ওই যে ওই পাশে দেখেন ফুল ফুটছে একটা দুইটা করে করে। তো ইনশাল্লাহ সবগুলাতে যখন ফুল ফুটবো তখন অনেক সুন্দর লাগবো। আর এটা হচ্ছে আমার মাসিকারা কিচেনের রান্নাঘর, যারা যারা না জানেন তাদের জন্য যারা ভিডিও দেখতে পারেন। মাসিকারা রান্নাঘরে প্রতিদিন আমি ভিডিও দেই।
আর ব্লগেও ইনশাল্লাহ এখন থেকে একটা দুইটা ভিডিও দিব, হয়তো সপ্তাহে একটা বা দুইটা ভিডিও দিব, কারণ এত কষ্টের চ্যানেলটা তো বসে রেখে লাভ নাই। তো চলেন আপনাদেরকে আমার গোলাপ বাগান দেখাই। গোলাপ আসছে, তো এটা হচ্ছে এই যে আমার গোলাপ, ক্রিম কালার গোলাপ একটা। তো গোলাপ সহ দুইটা গোলাপ সহ গাছটা কিনছিলাম। তো আগাগুলা গাছের কাইটটা দেওয়ার পরে আবার গোলাপ আইছে। তো এটা হচ্ছে আর একটা হাজারি গোলাপ। তো এই গোলাপটা ছোট ছোট গোলাপ হয়, কিন্তু অনেকগুলা হয়। এটাও আমি গোলাপ সহ কিনছিলাম। তো আগাগুলা কাইটটা দেওয়ার পরে আবার কলি হয়েছে সুন্দর। আর সাইড দিয়ে দেখেন আমি নয়টা ফুল গাছ লাগাইছি। আর এই যে এই সাইডে দন্যা লাগাইছি, হ্যাঁ। আর এই যে এই সাইডটা দিয়ে দেখেন আমি পেঁপে গাছ লাগাইছি। তো এই সাইডটা দিয়ে আমি সিরিয়ালে পেঁপে গাছ লাগাইছি। যখন পেঁপে গাছগুলা বড় হইব রাস্তা থেকে আমার আর দেখা যাবে না। আর এই যে আমার এই সাইডে যারা আগের ভিডিও দেখছেন, যারা কিচেন না দেখেন আমার ভিডিও, তো এই এইটা আমার পুষ্কুনি ছিল। তো পুকুরটা ওই যে যখন খাল কাটছে অর্ধেক মাটি আনছি, আর আমার একটা পজেট আছে, তো পজেট থেকে মাটি আনছি, আনার পরে বসছে। আর ওই পাশে খালি আছে জায়গা। তো আমি পুরাটাতে মাসাল্লাহ সবজি লাগাইছি, বৃষ্টির কারণে সবজি হয় না। তো ইনশাল্লাহ পরবর্তীতে যে ভিডিওটা আসবে এটাতে দেখাবো আপনাদের কি কি সবজি লাগাইছি আমি। আর বৃষ্টি হইলে সবজিগুলো আর অনেক সুন্দর হইতো। তো ডাঁটা, তারপরে মরিচ, পালং শাক সবই আছে। তো ইনশাল্লাহ দেখাবো আপনাদের, গাছগুলো বড় হোক আর একটু। তো সবার ধান পাকতেছে দেখেন, আপনাদের কোনটা রেখে কোনটা দেখাবো আমার মন ভরে না আসলে, আর ভিডিওতে সব কথা মনেও থাকে না। ধান পাকতেছে। আর এই যে দেখেন আমার কাছে আম, তো আম এবার হয় নাই, আম যেগুলা হয়েছে পড়ে যেতেছে গা। তা আমি বাংলাদেশে আসার অনেক আগে এই গাছগুলা লাগাইছি। তো এইবার প্রথম কাঁঠাল খাইছি আইসা, কিন্তু আম খাইতে পারি নাই। তো ইনশাল্লাহ এবার প্রথম আম খাবো। আম আসছে দুইটা তিনটা গাছে, বেশি আসে নাই। তো এই গাছটা তো কয়েকটা আছে ছোট ছোট আম। তো এই চারাগুলো আমি অনেক দাম দিয়ে কিনা কিনা লাগাইছি, এটি কলবের চারা। তো আম নাকি অনেক মিষ্টি। তো ইনশাল্লাহ যখন আম পাকে আপনাদের আবার দেখাবো আম। আর এই যে এই পাশটা কাঁঠাল আছে একটা দুইটা করে, এইগুলাতে আর কাঁঠাল আসে না এই প্রথম। তো আমি এই ঘরে থাকি, এই ঘরটা আমার অনেক শখ করে এই ঘরটা করছি। শখও বলেন আবার পরিশ্রমের টাকাই বলেন যাই বলেন, কিন্তু আমার কাছে এটা রাজপ্রাসাদ। তো আমার বাড়িতে অনেকে আসে, আয়সা বলে এটা আমাদের স্বপ্নের ঘর। তো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি সাধারণ একটা টিনের ঘর দিছি। তো আমার পছন্দ মতো আমার মন মতো করে আমি দেওয়ার চেষ্টা করছি। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই অবশ্যই ফিলিস্তিনিদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমিও দোয়া করি, দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই।